উপস্থিত সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। কবিতার শিরোনাম বাবা। কয়েকদিন আগে বাবা দিবস গেল। আমি মনে করি বাবা তো সারা মানে প্রতিদিনই বাবা দিবস, মা দিবস, আসলে নির্দিষ্ট কোনো গণ্ডির মধ্যে বাবা দিবস হতে পারে না। তারপরও লেখা, তো এই কবিতাটাই আমার কাছে আছে, আমি বলার চেষ্টা করছি। আসসালামু আলাইকুম। বাবা, বাবা মানে কুলোর কলম, ফল ভোগ তার নাই, সারা জীবন ঘানি টেনে অর্থ কামায়। বাবা মানে বটবৃক্ষ, মাথার পর ছাল, রোদ বৃষ্টি ছল ছাতুরি, পাতে না কোফাম। বাবা মানে টাট্টু ঘোড়া, বাবা মানে টাট্টু ঘোড়া, খেলার সাথী, ঘাড়ের ওপর বসে খেলা নাই বিরতি। বাবা মানে কাঠের পুতুল, মুখ খোলে না, ব্যথা পেয়ে উহ শব্দটি তাও করে না। বাবা মানে হাট থেকে বেহাতি আনা, মজার মজার খাবারেও যার নেই তুলনা। বাবা মানে অনেক গুণী জ্ঞানের প্রতীক, অন্যায়ে আপোষহীন এক লড়াকু সৈনিক। বাবা মানে উদরখানা শূন্য রাখা, সন্তানকে সব বিলিয়ে দেয়, হায় অভাগা। বাবা মানে ভালোবাসার কপালে চুম, হাতের পরশ পেলে আসে গভীর সে ঘুম। প্রয়াত বাবাদের আল্লাহ জান্নাতে দাও, জীবন্তদের সুস্বাস্থ্যে নেক হায়াতে দাও। ধন্যবাদ।